আমরা ইনহেরিটেন্সের অনেকগুলো বিষয় দেখলাম। আমরা দেখলাম ইনহেরিটেন্স কিভাবে করে, ইনহেরিটেন্স হলে কনস্ট্রাক্টর কিভাবে কাজ করে। এবার আমরা দেখব ইনহেরিটেন্স হয়ে গেলে সেখানে স্ট্যাটিক কিওয়ার্ডের ভূমিকাটা কি থাকে বা স্ট্যাটিক কিওয়ার্ড কিভাবে কাজ করে। তো স্ট্যাটিক কিওয়ার্ড কিভাবে কাজ করে ইনহেরিটেন্সের ক্ষেত্রে সেটা বোঝার জন্য আমরা শুরুতে দুটো মেথড নিয়ে নিচ্ছি। আমরা ফাদার ক্লাসের ভেতরে একটা মেথড নিয়ে নিচ্ছি, এই মেথডের নাম হচ্ছে ধরুন গ্রিট প্যারেন্ট, এবং সেই মেথড করবে কি, জাস্ট একটা রিটার্ন করবে hello I am the parent, অথবা সে এখানে রিটার্ন করবে hello I am the father, for simplicity বোঝার জন্য। এরপরে ধরুন আমি চাইল্ড ক্লাসের ভিতরে আরও একটা ফাংশন নিয়ে নিলাম, যেই ফাংশনের ভিতরে খুব সিম্পলি আমি একটা স্ট্রিং রিটার্ন করছি যে hello I am the child, অথবা ফর সিম্পলিসিটি আমি এখানে বলে দিলাম যে I am the সন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা স্ট্যাটিক ব্যবহার করি তাহলে আমরা জানি যে স্ট্যাটিক কিওয়ার্ড ব্যবহার করলে কি হয়, উইদাউট ক্রিয়েটিং অবজেক্ট সরাসরি ক্লাসের ভেতর থেকে প্রপার্টিকে সরাসরি অ্যাক্সেস করা যায়। আমি আবারও বলছি, সরাসরি ক্লাস থেকেই প্রপার্টিকে অ্যাক্সেস করা যায়, কোনো ধরনের অবজেক্ট তৈরি করার প্রয়োজন হয় না। এখন যদি আমরা ফাদারের ভেতরে যেই প্রপার্টিটি রয়েছে এই প্রপার্টির সামনে যদি আমরা স্ট্যাটিক কিওয়ার্ড ব্যবহার করি, তাহলে গ্রিট প্যারেন্ট নামে যে মেথডটি রয়েছে এই মেথডটি এই ফাদারের অবজেক্ট ক্রিয়েট না করেই সরাসরি ফাদার ক্লাস থেকে আমরা অ্যাক্সেস করতে পারি। এবং একইভাবে ফাদারের উত্তরাধিকার যেহেতু সন, সুতরাং সনের ক্লাস থেকেও আমরা এই যে greet parent without creating any object এই মেথডটাকে আমরা অ্যাক্সেস করতে পারি। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি, সে আমি একটা কনসোলে লগ দিয়ে দিচ্ছি, কনসোল লগ সরাসরি আমরা পুত্রের কাছ থেকে অ্যাক্সেস করতে চাই, ডট দিলাম, খেয়াল করে দেখেন গ্রিট প্যারেন্ট ক্লাসটা কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারছি, গ্রিট প্যারেন্ট ফাংশনটা আমরা অ্যাক্সেস করতে পারছি সরাসরি সনের মধ্য থেকে। কেননা সন উত্তরাধিকার সূত্রে বাবার সমস্ত সম্পত্তি পেয়ে গেছে, সমস্ত সম্পত্তি যেহেতু সে পেয়ে গেছে সেহেতু গ্রিট প্যারেন্ট ফাংশনটাও পেয়ে গেছে, এবং গ্রিট প্যারেন্ট যে ফাংশন, এই ফাংশনের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কি স্ট্যাটিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটাও উত্তরাধিকার সূত্রে সন পেয়ে গেছে। That's why সনের ক্লাস থেকে সরাসরি গ্রিট প্যারেন্টকে আমরা অ্যাক্সেস করতে পারছি, এবং একইভাবে আমরা ফাদার ক্লাস থেকেও কিন্তু গ্রিট প্যারেন্টকে সরাসরি অ্যাক্সেস করতে পারি। আমরা যদি ফাদার ক্লাস থেকে সরাসরি অ্যাক্সেস করতে চাই, why not, আমরা ফাদার ক্লাস থেকেও অ্যাক্সেস করতে পারবো। অর্থাৎ আমরা এই বিষয়টা দেখলাম যে যদি ফাদার ক্লাসের ভেতরে আমার কোনো মেথড থাকে, সেই মেথড যদি স্ট্যাটিক হয়, তাহলে ফাদার ক্লাস যেরকম উইদাউট ক্রিয়েটিং এনি অবজেক্ট সরাসরি সেটাকে অ্যাক্সেস করতে পারে, একদম same as like as this son class উত্তরাধিকার সূত্রে যেহেতু সেই মেথডটা পায় এবং মেথডের বৈশিষ্ট্যটাও পায়, সেহেতু সন ক্লাসও উত্তরাধিকার সূত্রে সেই মেথডকে সেই বৈশিষ্ট্য ধরে অ্যাক্সেস করতে পারে।
তাহলে এইবার যদি এটাকে আমরা এক্সিকিউট করি, আমরা দুটো এক্সিকিউশন দেখতে পাচ্ছি, গ্রিট প্যারেন্ট ফাংশনের দুটো এক্সিকিউট দেখতে পাচ্ছি। প্রথম এক্সিকিউট আমরা দেখতে পাচ্ছি কার কাছ থেকে? ফাদার ক্লাসের কাছ থেকে। এবং দ্বিতীয় এক্সিকিউশন আমরা যেটা দেখতে পাচ্ছি, এই এক্সিকিউশন আমরা দেখতে পাচ্ছি কার কাছ থেকে? সন ক্লাসের কাছ থেকে। এবং ফাদার এবং সন দুটোই সমানভাবে গ্রিট প্যারেন্ট নামে যে ফাংশনটি রয়েছে এই ফাংশনটিকে অ্যাক্সেস করতে পারছে। এবার আসি আমাদের সন ক্লাসের ভেতরে যদি কোনো ফাংশন আমরা রেখে দেই, সেই ফাংশনকে যদি আমরা স্ট্যাটিক করি, আমরা জানি যে স্ট্যাটিক মানে হচ্ছে উইদাউট ক্রিয়েটিং এনি অবজেক্ট আমরা কোনো একটা প্রপার্টিকে অ্যাক্সেস করতে পারি। এখন সন ক্লাসের ভেতরে যদি কোনো প্রপার্টি থাকে তাহলে শুধুমাত্র সন সেটাকে অ্যাক্সেস করতে পারবে, ফাদার কিন্তু সেটাকে অ্যাক্সেস করতে পারবে না, কেননা ফাদার উত্তরাধিকার সূত্রে সনের কাছ থেকে বা পুত্রের কাছ থেকে কোনো কিছুই পায় না। সো এইবার যদি আমরা খুব সিম্পলি একটা কনসোল লগ দিয়ে আমরা একটা আউটপুট দেখতে চাই, তাহলে সনের ক্লাস থেকে ডট দিয়ে আমরা খেয়াল করে দেখেন বাবার মেথডটা তো অ্যাক্সেস করতে পারি, সনের মেথডটা স্ট্যাটিক, সনেরটাও অ্যাক্সেস করতে পারি, সনের মেথডটা স্ট্যাটিক, সনেরটাও অ্যাক্সেস করতে পারি। তাহলে এখানে যদি আমরা গ্রিট লেখা শুরু করি, গ্রিট প্যারেন্ট এবং চাইল্ড দুটোই অ্যাক্সেস করতে পারছি। যেখানে খেয়াল করে দেখেন গ্রিট প্যারেন্ট নামে যে মেথডটি আমরা সন ক্লাস থেকে সরাসরি একটু আগেও অ্যাক্সেস করেছিলাম, সেটা পাচ্ছি কিসের মাধ্যমে? উত্তরাধিকারের মাধ্যমে। আর গ্রিট চাইল্ড এটা হচ্ছে চাইল্ডের নিজস্ব মেথড, সেটাকে সরাসরি অ্যাক্সেস করতে পারছি। আবার আমরা যদি এখানে ফাদারের কাছ থেকে কোনো একটা অ্যাক্সেসিবিলিটি দেখার চেষ্টা করি, সে আমি ফাদার ক্লাসের নাম লিখলাম, ডট দিলাম, ফাদারের কাছ থেকে শুধুমাত্র কিন্তু আমরা ফাদারের মেথডটাকেই অ্যাক্সেস করতে পারছি গ্রিট প্যারেন্ট। কিন্তু খেয়াল করে দেখেন উত্তরাধিকারের সূত্রে ছেলের কাছ থেকে উল্টো দিকে বাবা যেহেতু কিছু পায় না, সেহেতু ছেলের মেথডটাকে আমরা অ্যাক্সেস করতে পারছি না। তাহলে শুধু সন ক্লাস থেকে আমরা যদি অ্যাক্সেস করি, স্ট্যাটিক সনেরটাও পারছি, স্ট্যাটিক বাবারটাও পারছি। আর শুধু বাবার কাছ থেকে যদি করি তাহলে বাবারটাই পাচ্ছি, কিন্তু পুত্রেরটা আর পাচ্ছি না। এবার যদি আমরা আউটপুট দেখি তাহলে hello I am the son, অর্থাৎ সনের স্ট্যাটিক মেথড সনের কাছ থেকে ঠিকই অ্যাক্সেস করা যাচ্ছে, সেই সাথে সনের কাছ থেকে আরও একটা কিন্তু এক্সট্রা বোনাস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ইনহেরিটেন্সের সূত্রে সন বাবার কাছ থেকে যে প্রপার্টি পেয়েছে সেটা। অর্থাৎ স্ট্যাটিকের ক্ষেত্রে সন ক্লাস থেকে সরাসরি বাবারগুলো অ্যাক্সেস করা যায়, সরাসরি সনেরগুলো অ্যাক্সেস করা যায়, মোট কথা। কিন্তু বাবার কাছ থেকে সরাসরি শুধু বাবারগুলো অ্যাক্সেস করা গেলেও বাবার ক্লাস থেকে সনেরগুলোকে অ্যাক্সেস করা যায় না, কেননা উত্তরাধিকার সূত্রে বাবা কিছু পায় না। উত্তরাধিকার সূত্রে পায় কে? উত্তরাধিকার সূত্রে পায় হচ্ছে পুত্র। তো আশা করি ইনহেরিটেন্সের ক্ষেত্রে স্ট্যাটিকের যে আচরণ, এই আচরণটা আপনারা বুঝতে পেরেছেন।